এমন খেলা দেখার চেয়ে মরে যাওয়াই ভালো ছিল। শেষ পর্যন্ত বাংলাদেশকে লজ্জার সাগরে ডুবিয়ে 3 ম্যাচের টি-20 সিরিজের এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের দেওয়া 144 রানের মামুলি টার্গেটে ব্যাটিং করতে নামে টাইগার বাহিনী। শুরুতেই সৌম্য সরকারের ডাক, তারপর লিটনের পরিবর্তে এবারের একাদশের সুযোগ পাওয়া তানজিদ হাসান তামিমও খুব একটা ভালো করতে পারেননি, ফিরলেন বোল্ড আউট হয়ে। তারপর হৃদয় নাজমুল হোসাইন শান্ত বাংলাদেশকে জয়ের প্রতি এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু হৃদয়ের নাটকীয় কর্মকাণ্ডে শেষ পর্যন্ত নাজমুল হোসাইন শান্তকেও রান আউট হয়ে ফিরতে হয়। গত ম্যাচে হাফ সেঞ্চুরি করা হৃদয়ও এবারের ম্যাচে খুব একটা ভালো করতে পারেননি, ফিরেন বোল্ড আউট হয়ে। তারপর মাহমুদুল্লাহ ক্রিজে আসেন এবং তারপর মাহমুদুল্লাহ আউট হওয়ার পর জাকের আলী অনিকও ক্রিজে আসেন। একের পর এক আউট হয়েই যাচ্ছিলেন সাকিব আল হাসান। বাংলাদেশকে জয়ের আশা দেখালেও তিনিও ফিরেন আউট হয়ে। শেষ পর্যন্ত রিশাদ হুসাইন ও তানজিম হাসান সাকিব ভরসা ছিলেন, কিন্তু তানজিম হাসান সাকিব আউট হওয়ার পর শরীফুল ইসলামও বোল্ড আউট হয়ে ফিরেন। শেষ ওভারে ভরসা ছিলেন রিশাদ হুসাইন, শেষ পর্যন্ত তিনিও কিপারের হাতে ক্যাচ তুলে দিয়ে শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র সিরিজ জয় নিশ্চিত করল বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশ যেভাবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলেছিল তাতে মনে হয়েছে প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র নয়, যেন অস্ট্রেলিয়া।